বাসি ভাত অথবা বাড়তি ভাত ফেলে না দিয়ে দুইটা ডিম ভেঙে দিয়ে বাড়ির সবার জন্য একবেলার খাবার তৈরি করে নিতে পারেন। আমি যেভাবে ভাত ভাজি করে দেখাচ্ছি ঠিক এমনভাবে একবার বাড়িতে তৈরি করবেন, সবাই একবার খেয়ে আবারও চাইবে। আমি কিভাবে ভাজি করলাম চলুন সেটাই শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু খাবার পরে এক মুঠো ভাত বেঁচেই থাকে। আমরা কিন্তু অনেকেই সে ভাত খেতে চাই না, আবার অনেকেই কিন্তু সে ভাতগুলো নষ্ট করে ফেলে দিই। ভাত নষ্ট করা একদমই উচিত না। ভাতের যে কী মূল্য শুধুমাত্র যারা ভাত খেতে পায় না তারাই বুঝবে এর মানে। যাই হোক, শীতের মধ্যে কিন্তু সকালবেলা এরকম ভাত ভাজি খেতে অনেক ভালো লাগে। আমার বাড়িতে আজকে সবার আবদার ছিল সকালবেলা আজকে এমনভাবে ভাত ভাজি করে খাবো, সেজন্য রাত্রে এক রাইস কুকার ভাত অলরেডি বসিয়ে রেখেছিলাম। এখন সে ভাতগুলো ভাজি করে নেব। ভাত ভাজি করার জন্য বেশি পরিমাণে পেঁয়াজ কুচি করেছি, নিয়েছি মরিচ কুচি। এবার কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর ভাত ভাজি করার জন্য কিন্তু তেল মশলা সমস্ত কিছু পরিমাণটা একটু বেশি বেশি করেই লাগবে। পেঁয়াজ কুচি মরিচ কুচি একটু তেলের পাড়ে নিয়ে নাড়ার পরে এখানে দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দেবো এখানে দুইটা ডিম। দেওয়ার পরে কিছু সময় নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো একটা ম্যাজিক মশলা। আমি যে মশলাটা ইউজ করছি এটা কিন্তু বাজারে বাড়তি করে কিনতে পাওয়া যায়, যে কোনো মুদিখানার দোকানে কিন্তু এসব এখন ভালো পাওয়া যায়। এখানে ভাতের পরিমাণটা যেহেতু বেশি সেজন্য সমস্ত মশলাপাতির পরিমাণটাও কিন্তু একটু বেশি বেশি করে দিয়েছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এখানে ভাতগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে খুব ভালোভাবে ভাত আর মশলা সুন্দর করে মিশিয়ে নেব। কিছু সময় নাড়াচাড়া করার পরে একদম ভাতটা গরম হয়ে যাবে। এবার দেখেই বুঝতে পারবেন ভাতটা একদম খাওয়ার উপযোগী হয়ে গেছে। আমার তো একদম রান্না কমপ্লিট। এবার গরম গরম নিয়ে এসে আমার ছেলেটাকে খেতে দিয়েছি। এই সাইডে আমার শ্বশুর আব্বা বসে ভিতরে খাওয়া দাওয়া করছে। আমার ছেলেটা তো এমন ভাত পেলে আর কোনো কিছু চায় না, সে খুব মজা আর তৃপ্তি সহকারে খায়। আজকে আমিও এক প্লেট ভর্তি করে ভাত নিয়ে বসে পড়েছি, আর আমার কাছেও এরকম ভাত ভাজি খেতে খুব ভালো লাগে। আপনারাও একবার বাসায় সবার জন্য তৈরি করে দেখবেন, সবাই তো খুব তৃপ্তি সহকারে খাবে আর একবার খেয়ে কিন্তু আবারও আপনার কাছে খেতে চাইবে। এরকমভাবে ভাতগুলো নষ্ট না করে বাড়ির সবার জন্য একবেলা খাবার অনায়াসে তৈরি করা যায়। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন।